দাউদ আলাইহিস সালামের কণ্ঠ এত সুন্দর ছিল, দাউদ আলাইহিস সালাম যখন ওই জাবুর কিতাবটা ছন্দে ছন্দে পড়তেন, তখন উড়ন্ত পাখিগুলি দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনে থেমে যাইত, বাতাস স্তব্ধ হয়ে যেত, সাগরের মাছগুলি কিনারায় চলে আসত। দাউদ আলাইহিস সালাম প্রত্যেক শনিবারে প্রত্যেক শনিবারে সাগরের পার বসে বসে এই জাবুর কিতাবটা তেলাওয়াত করতেন, ছন্দ ছন্দে তেলাওয়াত করার কারণে এত সুন্দর করে তেলাওয়াত করতেন, সাগরের তলদেশে যত বড় বড় মাছ আছে প্রত্যেকটা মাছ সাগরের কিনারায় চলে আসতেন দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম এমন ভাবে যখন তেলাওয়াত করতেন, আকাশ বাতাস স্তব্ধ হয়ে যেত, প্রত্যেকটা মাখলুকাত স্তব্ধ হয়ে যেত। এই শনিবারে মাছ যখন সাইডে আসতো, তখন ওই সময় কিছু নাফরমান ব্যক্তি আছে না, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ অমান্য করে, এরকম মানুষ আছে না? তারা কি করত? মাছ ধরত। মাছগুলা কিনারায় আসতো তেলাওয়াত শোনার জন্য, তারা এই মাছগুলা ধরে ফেলত। তখন আল্লাহ তাআলার কাছে মাছে ফরিয়াদ করলো, আল্লাহ আমরা যাই তেলাওয়াত শুনতে, আমাদেরকে ধরে ফেলে, আপনি তাদেরকে নিষেধ করে দেন না, যাতে অন্তত পক্ষে শনিবারে তারা যাতে আমাদেরকে না ধরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে জানায় দিলেন যে আপনার উম্মতদেরকে জানায় দেন, অন্তত পক্ষে শনিবারে শনিবারে এই সাগর থেকে মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। এখন দাউদ আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করার পরে দল হয়েছে তিনটা। কয়টা দল হইল? এক দলের কথা হয়েছে ধরতাম না, শেষ, এক দল হয়ে গেছে। আরেক দলের কথা হয়েছে ধরতাম না, কেউ বাধাও দিতাম না। আরেক দল হয়েছে যে ধর্ম। দল হয়েছে কয়টা? তিনটা। এখন এই পণ্ডিতেরা কি করে, শনিবারে যখন আপনার মাছগুলা জমে, তারা আগেই একটা জাল পাইতে রাখে। ওই জালটাতে আটকাই গেলে মাছটি আর যাইতে পারে না, তারা শনিবারে না ধরে রবিবারে ধরে। এখানে একটা কৌশল অবলম্বন করলো না? আল্লাহ তাআলার হারাম জিনিসকে হালাল জিনিসকে কৌশল অবলম্বন করা, আল্লাহর নিষেধকে কৌশল অবলম্বন করে হালাল করা, সেটা সম্পূর্ণ হারাম। সম্পূর্ণ কি হারাম। আল্লাহ তাআলা যেটা নিষেধ করে দিছেন, যেমন সুদ, এটা কি হারাম, কিন্তু এখন সুদ বলে না, এখন বলে বেনিফিট, ইন্টারেস্ট, মানে ইংলিশে চলে গেছে।
মানে ইন্টারেস্ট করলে বুঝতো না, সুদ করলে তো বুঝা লাগবে। আল্লাহ তাআলার হারাম কোন জিনিসকে কায়দা কুসুল করে হালাল পর্যায়ে করতে গেলে এটাই কি হারাম, এটাই কি হারাম, নিষেধ। তো তারা শনিবারে মাছ না ধরে জাল বেরদা রাখত, রাখলে রবিবারে ধরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হইয়া ওই জামানার যারা আল্লাহ তাআলার হুকুম অমান্যকারী ব্যক্তি ছিল, প্রত্যেকটা ব্যক্তিকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছেন। কি বানায় দিছেন? বানর বানায় দিছেন। আর কিছু কিছু মানুষ বলে যে বানর থেকে নাকি মানুষ হয়েছে, নাউজুবিল্লাহ বলতেন না? আসল কাহিনীটা কি এটা, বিষয়টা না, আল্লাহ তাআলার কথা অমান্য করার কারণে আল্লাহ তাআলা মানব জাতিকে বানর বানিয়ে দিছে। আর কিছু কিছু মানুষ মুরব্বীরা এগুলো বলে আর কি, যে আগে তো মানুষ বান্দর ছিল, বান্দর থেকে না আল্লাহ তাআলা মানুষ বানাইছে, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ তাআলা কোনো কিছু বানাইলে কি কোনো মাধ্যম লাগবে? আল্লাহ তো বলে কুন, বলছে ফায়াকুন হয়ে গেছে।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি কুন ফায়াকুন বলে তাই হয়ে যায়। আল্লাহ তাআলা বানর থেকে মানুষ বানানোর প্রয়োজন নাই, কিন্তু মানুষ বানাইছেন আল্লাহ তাআলা অনেক যত্ন করে। আল্লাহ বলেন,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
হে দুনিয়ার মানুষ, তোমরা কি একটু ভেবে দেখো না, তোমাদের কি এমন একটা সময় ছিল না যারা তোমাদেরকে চিনতো না, জানতো না, তোমাদের উষ্টি গোষ্ঠীর পরিচয় ছিল না, তোমার নাম ছিল না, তোমার পরিচয়ও ছিল না। আমি আল্লাহ তোমাদেরকে কিভাবে বানাইছি? ইন্না খালাকনাকুম মিন তুরাব সুম্মা মিন নুতফা সুম্মা মিন আলাকা। আমি তোমাদেরকে মাটি দ্বারা, লুৎফা দ্বারা তোমাদেরকে বানাইছি তোমার মায়ের গর্ভে। তাহলে এবার বুঝেন আল্লাহ তাআলা কি মানুষ বানাইছে বানর থেকে না মানুষকে আল্লাহ তাআলা অমান্য করে নাফরমানদেরকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিচ্ছে? নাফরমানদেরকে, কাদেরকে? নাফরমানদেরকে। এখন দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল লোহা, ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল অনেকগুলা, এর মধ্যে একটা ছিল যেটা মৃত মানুষকে আল্লাহ তাআলার হুকুমে জীবিত করে ফেলত। সুবহানাল্লাহ। ওনার যদি কোনো মৃত মানুষের সামনে যেতেন বলতেন কুম বিইজনিল্লাহ, আল্লাহ তাআলার অর্ডারে তখন ওই মৃত মানুষটা জীবিত হয়ে যেত। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম অন্ধ মানুষকে যদি হাত বুলাইয়া দিতেন, ওই অন্ধ মানুষের চক্ষুগুলির সাথে সাথে ভালো হয়ে যেত। এটা ছিল একটা মুজিজা। এটা ছিল কি? মুজিজা। কিন্তু তারা দুনিয়া থেকে চলে গেছে, তার মুজিজা কি চলে গেছে। কিন্তু আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হয়েছেন, কিন্তু নবীজির মুজিজা যেটা আল কোরআন, এই কোরআন কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ।